আসসালামু আলাইকুম, সবাইকে সকালবেলা শুভেচ্ছা। তো আমি আজকে একটা ভিন্ন ধর্মী চিন্তা আমার মাথায় আসলো যে আমরা তো যারা হচ্ছে যে বিশেষ করে ক্রিকেট প্লেয়ার হতে চাচ্ছে অথবা অন্য যে কোনো প্লেয়ার হতে চাচ্ছে, এবং প্লেয়ার হওয়ার জন্য যে হচ্ছে যে আমাদের আসলে যে চিন্তা ভাবনা সেটা যখন সেট হয়ে যায় তখন একই সাথে হচ্ছে যে আমাদের ফুড হ্যাবিটটা হচ্ছে যে মেনটেন করা উচিত। তো সেই চিন্তা ভাবনা থেকে আমি আজকে হচ্ছে যে বিশেষ করে আপনি যখন একটা একাডেমিতে ভর্তি হবেন, তো একাডেমিতে ভর্তি হতে গেলে আপনার বিশেষ করে আপনি যখন সকালবেলা প্র্যাকটিসে যাবেন, প্র্যাকটিসে যাওয়ার আগে কিছু ফুড হ্যাবিট আপনার হচ্ছে মেনটেন করা উচিত। তো এমন কিছু ফুড আপনাকে হচ্ছে যে খেতে হবে যেটাতে আপনার হচ্ছে যে হোল সেশনটা আপনার হচ্ছে কমপ্লিট করতে পারেন এবং হোল সেশনে আপনার হচ্ছে ফুডের যে সাপোর্টিভ এনার্জিটা সেটা যাতে থাকে। তো সেই চিন্তাভাবনা থেকে আমি দেখেন বিশেষ করে আপনি যখন যে প্র্যাকটিসে যাবেন অথবা প্র্যাকটিস থেকে আসার পরে আপনি সকালবেলা হচ্ছে যে প্র্যাকটিসে যাওয়ার আগে যেমন হচ্ছে যে এখানে এরকম কাঁচা ছোলা আপনার হচ্ছে ভিজাই নিতে পারেন। তারপরে কাঁচা ছোলা তো আপনার দেখা গেছে যখন হচ্ছে যে খাবেন তখন কাঁচা খেলে আপনার তো ভালো লাগবে না। তো সেই জন্য আমি সাথে কিছু হচ্ছে যে আইটেম অ্যাড করেছি। এখানে দেখেন আমি হচ্ছে যে কিছু লেবু, যেমন আমরা এটা কেটে নিয়েছি, পিস পিস করে নিয়েছি। তো এরকম একটা লেবু, আস্ত লেবুকে আপনার হচ্ছে যে একটা পার্ট কেটে নেবেন। তো আপনি যতটুকু ছোলা ভিজাবেন সে পরিমাণ মতো আপনাকে ওইটা মেজার করে নিতে হবে। নিয়ে তারপর হচ্ছে যে এইরকম লেবুকে আপনার হচ্ছে যে একটু পিস পিস করে নিতে হবে। একটা লেবু কেটেছি, এর মধ্যে পিস পিস করে নিয়েছি। তারপর হচ্ছে একটু শসা আপনার হচ্ছে কেটে নিয়েছি। তারপরে এইখানে দেখেন এখানে আছে আমাদের কি, এখানে মরিচ আছে। আর হচ্ছে আমি যেমন আমার পরিমাণ মতো আমি যতটুকু মরিচ খেতে অভ্যস্ত তো সেটা হচ্ছে যে আমি এখানে কেটে নিয়েছি। সাথে হচ্ছে যে দেখেন কিছু ধনিয়া পাতা। তো এইটাকে আপনার হচ্ছে যে এইটা এই আপনাকে এই ধনিয়া পাতাটা হচ্ছে যে আপনি অ্যাড করতে পারেন। তো ধনিয়া দুই ধরনের হয়, তো এইটা হচ্ছে যে আপনার বিলিতি ধনিয়া বলে। আর একটু পেঁয়াজ আপনার হচ্ছে যে পরিমাণ মতো আপনি যতটুকু ছোলা অ্যারেঞ্জ করেছেন তো সেটার উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে যে এরকম একটু কেটে নেবেন। তারপর হচ্ছে যে একটু আদা, অবশ্যই হচ্ছে যে আদাটা থাকতে হবে, এবং আদাকে আমরা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে হচ্ছে যে ট্রিট করতে পারি। এবং এটা হচ্ছে যে আদা that means হচ্ছে এটা সব রোগের জন্য কিন্তু উপকারী। তাই আদা মানে হচ্ছে যে এটা কি সব রোগের দাদা। তো এইখানে তারপর হচ্ছে যে একটু লবণ আপনি হচ্ছে অ্যাড করে নেবেন। তো এইটা হচ্ছে যে টোটাল আপনার আমরা এখানে যখন হচ্ছে যে ছোলাকে যখন সকালবেলা নাস্তা হিসেবে যখন খেবো খাবো তখন সেই ক্ষেত্রে আপনি এই জিনিস আইটেমগুলো অ্যাড করে নিলে তখন এটা সালাদের মতো এবং কাঁচা ছোলার যেটা ফ্লেভার সেটা হচ্ছে যে আপনার আসবে না এবং আপনার খেতে অত্যন্ত ভালো লাগবে। এবং এই চিন্তাভাবনা থেকে আমি এই টোটাল হচ্ছে যে প্রসিডিওরটা হচ্ছে যে অ্যারেঞ্জ করেছি। তো এটা শুধু যে একজন প্লেয়ার হচ্ছে যে প্রত্যেক দিন খাবে তা নয়, এইটা আপনার হচ্ছে একটা মানুষ যখন হচ্ছে যে একটু স্লিম থাকে, তখন সেই যখন হচ্ছে যে চাচ্ছে যে আমি একটু হেলদি হই অথবা আমার মাসেলগুলো হচ্ছে যে একটু বাড়াতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে যে সকালবেলা হচ্ছে যে এই আইটেমগুলো অ্যাড করে হচ্ছে যে আপনি সকালবেলা হচ্ছে যে কাঁচা ছোলা খেতে পারেন এবং সন্ধ্যার আগ মুহূর্তে নাস্তা হিসেবে আপনি সকালের নাস্তা এবং সন্ধ্যার নাস্তা হিসেবে আপনার হচ্ছে যে কাঁচা ছোলা পরিমাণ মতো দুইশো গ্রাম অথবা আপনার হচ্ছে যে একশো গ্রাম অথবা দেড়শো গ্রাম, আপনি যতটুকু খেতে পারবেন ওইটুকু পরিমাণ আপনার হচ্ছে অ্যাড করে নেবেন। নিয়ে সবগুলো আইটেম অ্যাড করে যখন হচ্ছে আপনি খাবেন তখন এটা আপনার জন্য অত্যন্ত টেস্টি একটা হচ্ছে যে এই সকালবেলার নাস্তা হয়ে যাবে। তো এইটা স্লিম থাকলেও আপনার হচ্ছে যে খেলে এটার একটা হচ্ছে যে স্বাস্থ্যগত দিক থেকে আপনি একটা হেলথ বেনিফিট পাবেন। যেমন হচ্ছে যে আপনার এখানে মাসেল বিল্ডিং হবে বেশি, কারণ হচ্ছে যে আপনার এই ছোলা সাধারণত হচ্ছে যে শরীরের বিশেষ করে সেলগুলোকে হচ্ছে যে সেলের গ্রোথটাকে হচ্ছে যে বৃদ্ধি করে। দেখা যাচ্ছে ছোলার মধ্যে হচ্ছে যে অনেক নিউট্রিশন আছে, সেটা হচ্ছে যে অনেক এনার্জি ইনক্রিজ করে বডিতে এবং লম্বা সময় ধরে বডিকে হচ্ছে সেই এনার্জিটা হচ্ছে সাপোর্ট দেয়। তো এই জন্য হচ্ছে যে এই চিন্তা ভাবনা থেকে হচ্ছে যে আমি আমি যেহেতু ক্রিকেটের বিভিন্ন টেকনিক নিয়ে এবং হচ্ছে যে বিভিন্ন ধরনের অ্যাডভাইসিং এবং ক্রিকেটের যে কোনো যে কোনো ধরনের হচ্ছে যে আপনার নলেজ নিয়ে হচ্ছে কথা বলে, তো এই জন্য ফুড হ্যাবিটটার দিকে আমি হচ্ছে যে এখন ফোকাস করেছি, যাতে হচ্ছে যে আপনি ফুড হ্যাবিটটা হচ্ছে যে মেনটেন না করলে আপনার হচ্ছে যে হেলথে হেলথ সাইডটা হচ্ছে যে আপনি স্ট্রং থাকবেন না। কারণ একজন প্লেয়ার হতে গেলে হচ্ছে যে অনেক এনার্জি আপনাকে হচ্ছে যে বডির ভিতরে হচ্ছে ক্রিয়েট করতে হবে, একই সাথে হচ্ছে সেই এনার্জিটা হচ্ছে যে আপনাকে ব্যয় করতে হবে এবং সে অনেক পরিমাণ এনার্জি আপনার হচ্ছে, বিশেষ করে জানেন যে একটা প্র্যাকটিস সেশনে অনেক এনার্জি লাগে, তারপর হচ্ছে যে একটা গেম খেলতে গেলে অনেক এনার্জি ক্রিয়েট করতে হয়। তো আপনারা হচ্ছে যে এই জিনিসগুলো হচ্ছে আপনার এককভাবে তো পারবেন না, কারণ হচ্ছে যে এটা অ্যারেঞ্জ করতে গেলে হচ্ছে একটা সময় সাপেক্ষ ব্যাপার। তো সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি সাপোর্টটা অনেক খুব জরুরি। আপনার ফ্যামিলিতে যারা থাকবেন তারা হচ্ছে যে আপনার যখন হচ্ছে আপনার ড্রিমটাকে যখন আপনি সেট করে নিলেন এবং ড্রিম বাস্তবায়ন করার জন্য আপনাকে যেমন হচ্ছে যে ডেডিকেটিভ হতে হবে এবং স্ট্রাগল করতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে, তো একই সাথে যে আপনার ফ্যামিলিকেও সেই একই সাথে হচ্ছে একই পরিমাণ হচ্ছে ডেডিকেশন থাকতে হবে, স্ট্রাগল থাকতে হবে এবং সেই সেই পরিমাণ হচ্ছে ইচ্ছাটা থাকতে হবে। কারণ ইচ্ছা না থাকলে আপনি এককভাবে এই জিনিসগুলো চ্যালেঞ্জ করতে পারবেন। ধরেন আপনি সকালবেলা প্র্যাকটিসে যাবেন, তখন সেই ক্ষেত্রে কী হয়, আপনার ফ্যামিলি যদি অন্যান্য ফ্যামিলি মেম্বার যারা থাকবে তারা যদি এই জিনিসটা অ্যারেঞ্জ করে যে আপনাকে এরকম একটা টেবিলে যদি রেডি করে দেয়, আর আপনার ক্রিকেটের আপনার যে কিটসগুলো আছে সেগুলো অ্যারেঞ্জ করলে আপনি নিজেকে প্রস্তুত করলেন, করার পরে হচ্ছে যে যখন আপনি টেবিলের মধ্যে এই ধরনের একটা নাস্তা আপনি অ্যারেঞ্জ করা আছে সেটা খেয়ে যখন হচ্ছে আপনি আপনার কাজের উদ্দেশ্যে চলে যাবেন, প্র্যাকটিসের উদ্দেশ্যে অথবা গেম খেলার উদ্দেশ্যে, তখন সেই ক্ষেত্রে আপনি এটার রেজাল্টটা খুব এফেক্টিভভাবে পাবেন।
আমি এখন স্টেপ বাই স্টেপ হচ্ছে যে আমি একটা একটা করে হচ্ছে যে আইটেম হচ্ছে যে এখানে অ্যাড করব। আমি ফার্স্টে একটু হচ্ছে যে অ্যাড করে নিব হচ্ছে যে দেখেন এখানে আদা আছে, তো আদাটা হচ্ছে যে আমি একটু অ্যাড করে নিচ্ছি।
এটা নেওয়ার পরে হচ্ছে যে আমি এই যে দেখেন পেঁয়াজটা হচ্ছে যে একটু অ্যাড করে নিচ্ছি। আমি পেঁয়াজটা হচ্ছে যে ছোটো ছোটো করে হচ্ছে যে কেটে নিচ্ছি পাতলা করে। তারপর হচ্ছে যে শসাটা হচ্ছে যে একটু অ্যাড করে নিলাম। তারপর হচ্ছে এখানে ছিল হচ্ছে পেঁয়াজ ছিল, এখানে মরিচ ছিল, তারপর হচ্ছে যে ধনিয়া পাতাটা হচ্ছে যে একটু অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পরে হচ্ছে যে এরপরে এখানে যেমন আমি লেবু কেটে নিয়েছি, লেবুগুলো হচ্ছে যে অ্যাড করে নিলাম। এখন দেখেন টোটাল একটা হচ্ছে যে সুন্দর একটা হচ্ছে যে দেখেন সামারি হয়ে গেল। এটা সালাদের মতো টোটালি অসাধারণ একটা হচ্ছে যে সকালবেলা হচ্ছে নাস্তা এবার হচ্ছে সালাদ হয়ে গেছে। তারপরে এখানে দেখেন এখন আপনি কি করবেন, যেহেতু আমার এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, তাহলে আমি পরিমাণ মতো হচ্ছে যে একটু লবণ অ্যাড করে নিব। এই যে লবণ অ্যাড করে নেওয়ার পরে দেখেন এইটা এখন টোটালি হচ্ছে যে অ্যাড করার পরে হচ্ছে যে যখন একটা হচ্ছে যে দেখেন তো সালাদ হয়ে গেলো, প্লাস হচ্ছে একটা হেলদি ফুড হচ্ছে অত্যন্ত হেলদি ফুড। এটা যখন সারাদিন আপনি এটা যখন খেয়ে আপনি যখন কোনো কাজে চলে যাবেন, মোটামুটি আপনি চার পাঁচ ঘন্টার হচ্ছে যে একটা কি একটা হেলথ সাপোর্ট পেয়ে যাবেন। তো এই যে আমি টোটাল যে প্যাকেজটা হচ্ছে যে অ্যাড করলাম, তো এখানে আসলে খুব একটা বেশি হচ্ছে যে আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে না। আপনি সকালবেলায় যদি হচ্ছে বাইরে একটু নাস্তা খেতে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে মিনিমাম হচ্ছে যে পঞ্চাশ ষাট সত্তর টাকার নিচে হচ্ছে কোনো নাস্তাই হয় না বর্তমান জমানায়, কারণ এটা অত্যন্ত কস্ট বেশি যে কোনো জিনিসে। তো এই এই যে টোটাল আইটেমগুলো অ্যারেঞ্জ করতে গেলে আপনাকে খুব একটা বেশি আপনার খরচ করতে হবে না। অল্প খরচে আপনার দেখেন আপনার হচ্ছে যে একটা হেলদি ফুড হচ্ছে যে অ্যারেঞ্জ হয়ে গেল। এবং এটা টোটালি হচ্ছে যে দেখেন এখানে কোনো ধরনের বাইরের কোনো ধরেন তেল অথবা মশলা জাতীয় কোনো কিছু অ্যাড করা হয় নাই দেখেন। এবং ঠিক এই ধরনের হচ্ছে প্রস্তুতকৃত একটা যখন হচ্ছে যে আপনার সকালবেলা নাস্তা যদি আপনার হচ্ছে যে বাইরে খেতে যান, তাহলে হচ্ছে আপনাকে মোটামুটি ভালো লেভেলের হচ্ছে যে বিশেষ করে হচ্ছে ধরেন পঞ্চাশ ষাট সত্তর টাকার হচ্ছে যে একটা প্যাকেজ আপনাকে হচ্ছে বাজেট করতে হবে। তো এইটা যদি হচ্ছে যে আপনার একটু প্ল্যান করে হচ্ছে যে যদি যেহেতু আপনার এনার্জি প্রয়োজন আপনি এবং আপনি যদি একটু স্লিম হন, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার যদি হচ্ছে যে একটু নিজেকে যদি হচ্ছে যে একটু হেলদি করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার কি হবে, একটু কষ্ট করতে হবে। আর বিশেষ করে প্লেয়ার হলে তো কোনো কথাই নাই, প্লেয়ারদের জন্য অত্যন্ত হচ্ছে হেলদি এবং হচ্ছে ইফেক্টিভ একটা ফুড।
এই ক্ষেত্রে হচ্ছে যে আপনার অন্যান্য সাইটগুলোতে হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বাররা আপনাকে কী করতে হবে, একটু সাপোর্ট দিতে হবে। যদি সাপোর্ট না দেয় তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে যে এই হেলদি ফুডটা তৈরি করতে গেলে আপনাকে একটু চ্যালেঞ্জ নিতে হবে। তো আসলে ভিন্ন একটা চিন্তাভাবনা থেকে হচ্ছে যে আমি আস্তে আস্তে হচ্ছে যে স্টেপ বাই স্টেপ এই এই ধরনের হচ্ছে যে এই ন্যাচারাল ফুড আপনি কী পরিমাণ খাবেন এবং কতটুকু আপনি কীভাবে তৈরি করবেন, কোনটা খেলে আপনার হেলথের জন্য হচ্ছে যে ভালো হবে এবং আপনি গেমে লম্বা সময় ধরে হচ্ছে যে আপনি সেটার ইফেক্টটা পাবেন। তো এটাই হচ্ছে যে এই ভিন্ন চিন্তা ভাবনা থেকে আমি প্রথমে আজকে এই ভিডিওটা তৈরি করলাম। তো ইনশাল্লাহ যদি আপনাদের কাজে আসে, ভালো লাগে, অবশ্যই আপনারা হচ্ছে যে এটাকে অ্যাপ্রিসিয়েট করবেন এবং আমার, আমাকেও বিশেষ করে ক্রিকেটের টেকনিকগুলো নিয়ে যেমন আমি কাজ করে যেখানে সেখানে যেমন অ্যাপ্রিসিয়েট করেন, এটা তো আপনারা হচ্ছে যে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন। তো এরপরে এই যে আমি এটা টোটাল হচ্ছে যে খেয়ে নেব।